ভাই, ভিডিওটা দেখা আপনার কি মনে হইতেছে কোনো না কোনো এক বিজ্ঞাপনের ভিডিও এটা? না ভাই, বিজ্ঞাপনের ভিডিও না। যারা বাংলাদেশে, যারা বর্তমানে এই আসতেছেন, তাদেরকে রিসিভ করার জন্য বাংলাদেশের বড় বড় খেলোয়াড় যারা, তারকা যারা, যারা সেলিব্রিটি যারা, তারা আসছে আপনাদেরকে রিসিভ করতে। কারণ আপনাদের এখন খুবই প্রয়োজন। প্রবাস থেকে একটা ডেড বডি পাঠাতে গেলে কতজনের হাত পাততে হয়, শুধু আমার প্রবাসী ভাইরাই জানে। কিছুদিন আগে ইউএস বাংলার মতন একটা ফ্লাইট, যেটা আমাদের দেশের একটা ফ্লাইট, এই ফ্লাইটেও আমাদের ডেড বডি যায়নি। তো যাই হোক, আমি পুরান কথা বলতে চাই না, বলতে চাই আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা হয়তো এখন বুঝে গেছেন আপনাদের খুবই প্রয়োজন। আপনাদেরকে হয়তো ইউজ করুক, যেটাই করুক, আপনাদের খুবই প্রয়োজন। এই বিপদের সময় আপনাদের প্রয়োজন ভাই। যার কারণে দেখেন এয়ারপোর্টে যাদের, কি বলতেছি, আপনার লাইফে, আমার লাইফে আমার মনে হয় না তাদেরকে সরাসরি দেখছি। তামিম ইকবালকে আমি খুবই ভালোবাসি, তাদেরকে আমার মনে হয় না যে সরাসরি দেখেছি কোনো একদিন, বা একটা সেলফির জন্য হোক, যেভাবে হোক, কোনোদিন আমি দেখি নাই, শুধু স্ক্রিনেই দেখেছি। আর তারা কিনা আপনাদের সাথে হ্যান্ডশেক করছে, আপনাদের সাথে রিসিভ করতে আসছে ভাই। কেন আসছে ভাই জানেন? আপনাদের খুবই প্রয়োজন এই মুহূর্তে, আপনাদের খুবই প্রয়োজন। কারণ সারা বাংলাদেশই জেনে গেছে, প্রবাসী যদি রেমিটেন্স যদি 2-3 মাস যদি তারা যদি হাতের মুঠোয় বন্দি করে রাখে, কাবাডের ভিতর রাখে, ব্যাংকের ভিতরে রাখে, তাহলে বাংলাদেশ অচল হয়ে যাবে। সো এই জন্য আপনাদের রেমিটেন্স খুবই প্রয়োজন এই মুহূর্তে ভাই। চাইলে চিন্তা করেন ভাই, এটা আপনার ডিসিশন, আপনি কি করবেন। আমার ডিসিশন আমি নেব, আপনার ডিসিশন আপনি নেবেন। এই ডিসিশন আপনারটা আপনি নিজেই নিয়ে নেবেন, আপনি আপনার বেতনটা আপনি কি করতে চান। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। তাহলে বুঝে গেছেন আপনি এবার যে আপনি যে সোনার হরিণ, আপনি যে সোনার হরিণ, এটা আপনি নিশ্চয়ই বুঝে গেছেন ভাই। আর আমরা প্রবাসীদের দাবি, এই যে কিছুদিন আগে আমি দেশে গিয়েছিলাম, একটা ভিডিও আমি গতকালকে আপলোড করেছিলাম, তুমুলভাবে ভাইরাল হয়েছে ভিডিওটা। আর যাই হোক, যে এই যে আমরা প্রবাসীদেরকে নানান জায়গায় হয়রানির শিকার করা হয়, প্রবাসীদেরকে কি বলবো, কোনো মতে একটা ট্রলি এয়ারপোর্টের বাইরে পর্যন্ত নিতে পারে না, আপনি এয়ারপোর্টের এরিয়া পর্যন্ত নিতে পারে না, সেই জায়গায় আপনাদেরকে রিসিভ করে আপনাদেরকে সাধারণ একটা গিফট দিচ্ছে। যাই হোক, ধন্যবাদ জানাই তাদেরকে, যত তারা কষ্ট করে আসছে, আমরা প্রবাসী ভাইদেরকে রিসিভ করতে আসছে। যাই হোক, যতই কথাই হোক, তাদেরকে ধন্যবাদই দিতে চাই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।